লেখক দেবব্রত নীলের লেখা বুলবুলিতে ধান খেয়েছে বইটি গাজীপুর জেলা সম্পর্কে লেখা। এখানে গাজী বংশের শাসনের কাহিনী, ভাওয়াল রাজার কাহিনী, রানী বিলাসমণির শাসন এবং তার শিক্ষাক্ষেত্রে অবদানের প্রতিকৃতি স্বরূপ বিখ্যাত রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয় 1905 এবং মেয়েদের জন্য জয়দেবপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। গাজীপুর জেলার নামকরণ এবং এর বিখ্যাত স্মৃতি বিজড়িত স্থান এবং ঘটনার বর্ণনা রয়েছে এখানে। কিভাবে এক শাসকের অর্জিত ধন অন্যের হাতে চলে যায় তা বলা হয়েছে এখানে। লেখক খুব সুনিপুণভাবে তা ব্যক্ত করেছেন। বইটি পড়ার প্রতি এক ধরনের আকর্ষণ অনুভব করা যায়, কারণ ইতিহাস প্রধান হলেও এর ভাষা ছিল সহজ এবং মাধুর্যপূর্ণ। ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই বইতে যে গল্পটা নেওয়া হয়েছে সে গল্পটা যদি আমরা ইন্টারনেট থেকে ঘাটাঘাটি করি সেক্ষেত্রে আমরা পাবো ভাওয়াল রাজ্যের জমিদারি ছিল পূর্ববঙ্গের মধ্যে সবচাইতে বৃহৎ ও প্রাচীন। 17 শতকের শেষ দিকে এই রাজ্যে জমিদারি প্রথা শুরু হয়। 1878 সালের দিকে এখানকার রাজ পরিবার ব্রিটিশ সরকারের কাছ থেকে রায় ও রাজা উপাধি লাভ করে। সে সময় ভাওয়ালের রাজা ছিলেন কালীনারায়ণ। তারপরে জমিদারির দায়িত্ব পান তার একমাত্র পুত্র রাজেন্দ্র নারায়ণ। তিনিও খুব বেশি দিন জমিদারি ভোগ করতে পারেননি। তার মৃত্যুর পর তিন পুত্রকে জমিদারের বিভিন্ন অংশের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। এই তিন ভাইয়ের মধ্যে দ্বিতীয়জন অর্থাৎ রামেন্দ্র নারায়ণকেই মূলত ভাওয়াল রাজা বলা হয়। রাজা হিসেবে রামেন্দ্র নারায়ণ বেশ প্রজাবৎসল হলেও তার পছন্দের কাজ ছিল নারীর সঙ্গে থেকে আনন্দ ফুর্তি করা। তার স্ত্রী বিভাবতী দেবী ছিলেন স্বামী সঙ্গ বঞ্চিত, মানে স্বামীর সে সঙ্গ পেত না। রাজার আবার শিকারের প্রবল নেশা ছিল। একবার নাকি তিনি বন্দুকের এক গুলিতেই বিশাল এক বাঘ ঘায়েল করে ফেলেছিলেন। তবে অতিরিক্ত মদ্যপান ও নারীর সঙ্গের কারণে রাজ্য সিফিলিস রোগে আক্রান্ত হন। তখন রাজার চিকিৎসা করেছিলেন পারিবারিক চিকিৎসক আশুতোষ দাশগুপ্ত। 1909 সালের 18 এপ্রিল ডাক্তারের পরামর্শে রাজাকে সস্ত্রীক দার্জিলিংয়ে পাঠানো হয়। সাথে অবশ্য চিকিৎসক, রাজার শ্যালক সত্যনারায়ণনাথ ব্যানার্জি ও রাজার আরও কিছু কাছের লোকও যান। কিন্তু দার্জিলিংয়ে গিয়ে রাজার অবস্থা হিতে বিপরীত হলো, যেমন ছিল তার চেয়েতেও খারাপ। তার অসুখ ক্রমেই বেড়ে যেতে লাগলো। অনেক চেষ্টা করেও আর বাঁচিয়ে তোলা যায়নি রামেন্দ্র নারায়ণকে। মে মাসের 7 তারিখে রাজার মৃত্যু হয়।
চিকিৎসকের প্রতিবেদনে লেখা হয় যে গল ব্লাডারে পাথর হওয়ার কারণেই তার মৃত্যু হয়েছে। দার্জিলিংয়ে রাজার শবদেহ পোড়ানো হয় এবং মে মাসের ১৮ তারিখ শ্রাদ্ধ অনুষ্ঠান পালিত হয়। রামেন্দ্র নারায়ণের জীবনাবসানের প্রথম পর্বের গল্পটা মোটামুটি এই রকম ছিল। রাজার মৃত্যুর প্রায় ১০ বছর কেটে গেছে। এই রকম একটা সময় রাজ্যের দায়িত্ব করছে রানী বিভাবতী দেবী নিজে। ১৯২০ থেকে ২১ সালের গল্প এটা। ঢাকার বাকল্যান্ড বাঁধের কাছে গেরুয়া পোশাক পরিহিত অত্যন্ত সুদর্শন এক জটাধারী সন্ন্যাসীর আগমন ঘটে। রাজ্যের অনেকেই অপরিচিত সন্ন্যাসীকে দেখতে এবং তার কথা শুনতে যান। সন্ন্যাসীরা কথা বলার ধরন এবং মুখাবয়ব দেখে অনেকেরই একটি ব্যাপারে সন্দেহ হতে থাকে। একদিন রাজ্যে, অর্থাৎ একদিন সবাই আর কি দেখতেছে যে রাজা রামেন্দ্র নারায়ণের এক বিশ্বস্ত দেহরক্ষী সন্ন্যাসীকে চিনে ফেলে। সে তখন রাজা এসেছে, রাজা এসেছে বলে চিৎকার করতে থাকে। ফলে অল্প সময়ের মধ্যেই রাজ্যের চারিদিকে শোরগোল ওঠে। সন্ন্যাসীকে দেখার জন্য তখন বিশাল ভিড় জমে যায়। তখন সন্ন্যাসী নিজ মুখে স্বীকার করেন যে তিনি রাজা রামেন্দ্র নারায়ণ। খবর শুনে রামেন্দ্র নারায়ণের বোন জ্যোতির্ময় দেবী সন্ন্যাসীকে নিজের প্রাসাদে মানে ডাক দেয় আর কি, লোক পাঠিয়ে ডেকে নিয়ে আসে। জ্যোতির্ময় দেবী খুব ভালোভাবে সন্ন্যাসীকে পরীক্ষা করার জন্য কিছু প্রশ্ন করলেন। ছোটবেলার অনেক ঘটনা জিজ্ঞেস করলেন। সন্ন্যাসী উত্তরে জ্যোতির্ময় দেবী খুব অবাক হয়ে যায়, কেননা সে যে উত্তরগুলো দিচ্ছিল এই উত্তরগুলো দুই ভাই বোনের নিজেদের ছোটবেলার স্মৃতি সম্পর্কিত, অন্যরা তেমন জানত না। তবে সকলের মনে সন্ন্যাসীকে রাজা হিসেবে মেনে নেওয়ার পিছনে আরেকটা অবশ্য কারণ ছিল। রাজা যখন মারা যায় তখন তাকে পুরানোর জন্য শ্মশানে নিয়ে যাওয়া হয়, কিন্তু ঝুম বৃষ্টি, এই বৃষ্টি নামার ফলে ডোমরা শ্মশানে রাজাকে ফেলে রেখে যায় তখনকার লোকেরা। বৃষ্টি কমে এলে ডমেরা শ্মশানে গিয়ে নাকি দেখে সবাই সেখানে কোনো মৃতদেহ নেই। রাজার সাথে যারা দার্জিলিংয়ে গিয়েছিল তাদের মুখে এই ঘটনা সকলেই শুনছে যে এই ঘটনা হয়েছে। আর তখন থেকেই অনেকের মনে আশা ছিল যে রাজা নিশ্চয়ই একদিন ফিরে আসবে। কিন্তু সকলে সেদিনের ঘটনা জানার জন্যে রাজার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়েছিল। তখন রাজা সকলকে সেদিনের কথা খুলে বলে এবং যদিও তিনি তা সুস্থ হওয়ার পরেও জেনেছে যে এই ঘটনা, সেই রাতে কিছু নাগ সাধু শ্মশানের ভেতর দিয়ে যাচ্ছিল। পথে একদিন একটি লোককে পড়ে থাকতে দেখে তার গায়ে চাদর দিয়ে তারা তাকে নিয়ে যায় এবং তারা বুঝতে পারে যে লোকটি বেঁচে আছে, এই কারণে নিয়ে যায়। তখন সাধুগুলো লোকটিকে সাথে করে নিয়ে যায় এবং তাদের আস্তানায় ওই জায়গায় তাদের আশ্রয় দেয়। সন্ন্যাসীরা সেবা শুশ্রূষায় রাজার মানে সুস্থ হয়ে ওঠে আর সন্ন্যাস ধর্মের দীক্ষা নেয় রাজা, যেহেতু সেখানে সুস্থ হয়ে গেছে। কারণটা কি? কারণ রাজার স্মৃতিও লোপ পায় সে সময়, ফলে রাজ্যের কথা বেমালুম ভুলে বসে রাজা। এভাবে অনেক বছর কাটার পরে সন্ন্যাসীরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তখন রাজ্যের ধীরে ধীরে মনে পড়তে থাকে হারানো অতীতের কথা রাজার, তার রাজ্যের কথা, প্রজাদের কথা। আর দেরি না করে সে ছুটে আসে জয়দেবপুরের চেনা সেই তার ঘাঁটিতে।
কিন্তু প্রথমেই কিছু বলে উঠতে পারেনি সে। কয়েকটা দিন চারদিকে পর্যবেক্ষণ যখন সে করলো, পরবর্তীতে স্থানীয়রাই তাকে চিনে ফেললো তার কথাবার্তার ভাব দেখে। রাজাকে যখন পাওয়া গেল তখন রাজাকে রাজ্য বুঝিয়ে দেওয়াতে হবে এরকম একটা কথা আসে। কিন্তু এই জায়গায় একজন বাধা দেয়, সে হলো তার স্ত্রী রানী বিভাবতী দেবী। এই সন্ন্যাসীকে রাজা রামেন্দ্র নারায়ণ বলে সে মানতে রাজি নয়, কারণ তার স্বামী তো আসলে স্ত্রী ভক্ত ছিল না, সে বিভিন্ন নারীর কাছে যেত। উপায়ন্তর না দেখে সন্ন্যাসী সকলের পরামর্শে আদালতে শরণাপন্ন হয়। 1930 সালের 24 এপ্রিল সন্ন্যাসীর পক্ষে আইনজীবীরা বিভাবতী দেবী ও অন্যান্য মালিকদের বিরুদ্ধে ভাওয়াল রাজ্যের সম্পত্তি অধিকার চেয়ে মামলা করে। তখন আদালত থেকে বিচারপতি পান্নালাল বসুকে এই মামলার বিচারক নিয়োগ করা হয়। সন্ন্যাসীর পক্ষে প্রধান উকিল ছিল বিজয় চন্দ্র চক্রবর্তী এবং বিবাদী পক্ষ উকিল ছিল অমিয়নাথ চৌধুরী। আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হয় 1933 সালের 30 ডিসেম্বর, 30 ডিসেম্বর নয়, সরি, 30 নভেম্বর। প্রথমে বিবাদী পক্ষের উকিল সন্ন্যাসীর পরিচয় নিয়ে প্রশ্ন তোলে। উকিলের যুক্তিতে ভাওয়াল রাজ্যের সম্পত্তির লোভেই রাজা এই সন্ন্যাসীর ঠকবাজি করছে ভাব ধরে। উকিল আরও বলে, সন্ন্যাসীর সাথে রাজার চেহারার কিছুটা সাদৃশ্য থাকলেও অমিল রয়েছে প্রচুর। কিন্তু বাদী পক্ষের উকিলের একের পর এক সাক্ষী ও প্রমাণের জোরে বিবাদী পক্ষের সকল যুক্তি খণ্ডন হতে থাকে। মামলা সবার চাইতেই গুরুত্বপূর্ণ মোড় নেয় তখন, যখন সন্ন্যাসী রাজ্যের সকল ঘটনা, রাজবাড়ির সকল সদস্যের গল্প, বিভিন্ন মূল্যবান আসবাব ও ধনরত্নের কথা একের পর এক বলে যেতে লাগে। বাদী বিবাদী মিলে প্রায় কয়েকশো সাক্ষী উপস্থিত করা হয় আদালতে। রাজ্যের জনগণেরও ছিল এই মামলা নিয়ে ব্যাপক কৌতূহল। সন্ন্যাসী দাবি করে তাকে ষড়যন্ত্র করে দার্জিলিংয়ে নিয়ে গিয়ে কৌশলে বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়। সন্ন্যাসী তার এই দুর্দশার জন্য রানী এবং রানীর ভাই সত্যেন্দ্রনাথ ও পারিবারিক চিকিৎসক আশুতোষকে দায়ী করে। এভাবে দুপক্ষের প্রায় 2 মাসের মতো শুনানি চলে। মামলার পক্ষে বিপক্ষে অনেক ধরনের প্রমাণ ও মতামত উঠে আসে। 1936 সালের 24 আগস্ট বিচারক পান্নালাল বসু বিস্তারিত ব্যাখ্যা সহ সন্ন্যাসীর পক্ষে রায় দেয়। এদিকে জনগণের মনে এই রায় জানার জন্য ছিল অনেক উৎকণ্ঠা। পত্রপত্রিকাতেও এই মামলার উপর অনেক ধারাবাহিক প্রতিবেদন ছাপানো হয়। তবে এই রায়ের পরেও বিভাবতী দেবী কিন্তু থেমে থাকেনি। 1943 সালে বিভাবতী দেবীর আইনজীবীরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লন্ডনে প্রিভি কাউন্সিলে আপিল করে। 1945 সালে আবার এর শুনানি শুরু হয়। 28 দিন ধরে চলে এই শুনানি। শেষে 1946 সালের 30 জুলাই বিচারকের সন্ন্যাসীর পক্ষে রায় দেয় এবং আপিল নাকচ করে দেয়। ফলে আইনগত জমিদারি পূর্ণ অংশের অধিকার পায় এই সন্ন্যাসী রাজা। কিন্তু ততদিনে রাজার বিষয়াদির উপর লোভ লালসা চলে যায়। সন্ন্যাস ধর্মকে নিজের ধ্যান জ্ঞান মেনে রাজ্য ভাওয়াল রাজ্য ত্যাগ করে। এমন ঘটনা প্রচলিত রয়েছে। এই রায়ে ডিএনএ এর 21 অংশ পরীক্ষা করা হয়, সবটি মিলে যায়, তবে দুটিতে মতভেদ রয়ে দেখা দেয়।
ভাওয়াল রাজার এই গল্পের অনেকটা বাস্তব হলেও গল্পে চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। পত্রপত্রিকায়, নাটকেও অনেক কাল্পনিক কাহিনী এই ঘটনা সৃষ্টি হয়েছে। এখনও স্থানীয়দের লোকমুখে রানী বিভাবতী ও চিকিৎসক আশুতোষ দাশগুপ্তকে নিয়ে রসাত্মক অনেক গল্প প্রচলিত রয়েছে। বিখ্যাত অভিনেতা উত্তম কুমারের একটি চলচ্চিত্র সন্ন্যাসী রাজা, যা এই ভাওয়াল রাজাকে নিয়েই নির্মিত হয়েছিল। অবশ্য চলচ্চিত্রটির উপস্থাপনে মূল ঘটনা থেকে খানিকটা ভিন্নতা রয়েছে। ইংরেজ শাসনামলের অবসানের পর 1951 সালে জমিদারি প্রথা বাতিল না হওয়া পর্যন্ত ভাওয়ালের জমিদারির উত্তরাধিকারের বিষয়টি কোর্ট অফ ওয়ার্ডসের অধীনে থাকে। পাকিস্তান আমলেও জমিদারের বিষয়টি কোর্ট অফ ওয়ার্ডসেই দেখাশোনা করত। বর্তমান ভাওয়াল স্টেটের কর্মকাণ্ড গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি সংস্কার বোর্ড পরিচালনা করা হয়। এই গল্পে আমরা দেখলাম এখানে রাজার ধন সেটা চলে যায় আরেক হাতে। এই জন্য গল্পটা বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কি সে কিছু কথা আমাদের প্রচলিত আছে না, সেখান থেকে মূলত দেবব্রত নীল এই লেখক তিনি হয়তো এই বইটা লিখেছে। তার এই বইতে এই গল্পগুলো আছে। যদি কেউ এই বইটা কখনো সংগ্রহ করতে পারে আপনারা পড়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।